নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এত সুন্দর একটা ডিজাইনার প্রিন্সেস কাট ব্লাউজের সম্পূর্ণ কাটিংটা দেখিয়ে দেবো। তো এখানে কিন্তু ছাতি আছে 38, তো এখানে আমি 38 সাইজের আপনাদেরকে সম্পূর্ণ কাটিংটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সামনেটা ভি গলা হয়েছে এবং পিছন দিকে কিন্তু একটা ডিজাইন হয়েছে। তো এটা মানে ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, যারা দেখেনি একবার গিয়ে দেখে নেবেন। অবশ্যই আমি কিন্তু ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো প্রথমে দেখতে পেলেন মেন কাপড় লাইনিং কাপড় নিয়ে নিয়েছি। তো প্রথমে এখানে আমি কিন্তু লাইনিং কাপড়টা কাটিং করব। এখানে আমি কোনো পেপার কাটিং করব না, সম্পূর্ণ একদম সরাসরি কাপড়ে কাটিং করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন ব্যাক সাইডটা প্রথমে কাটিং করছি, তার জন্য হাতের সাইডটা জয়েন্ট আছে আর এখানে কিন্তু সামনে আমার হুক হবে। তো প্রথমে এখানে ঝুল নিয়ে নেব। তো ঝুল যা থাকবে তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো তারপরে দেখুন এখানে আমাদের পুট নিতে হবে 5.5 ইঞ্চি এবং এখানে মোড়া নিয়েছি 6 ইঞ্চি। নিয়ে নেওয়ার পর সম্পূর্ণ দাগটাকে মিলিয়ে দিয়েছি। এবার এখানে আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো এখানে ছাতি ছিল 38, 38কে 4 দিয়ে ভাগ করে নিয়েছি এবং 9.5 হয়। তো 9.5 হয়ে যাওয়ার পর তারপর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এটা যদি পরবর্তীকালে আমাদের লুজ করতে হয় তার জন্য লেগে যাবে। এবার কোমর যা থাকবে কোমরকেও সেম 4 দিয়ে ভাগ করব, 1 ইঞ্চি এক্সট্রা নেব টেকিনের জন্য, আবার 1.5 ইঞ্চি এক্সট্রা নেব যেমন আমরা ওপরে নিয়েছি। এবার তো দেখুন এখানে পুরো দাগটা জয়েন করে নিয়েছি। এবার বগল মোড়া শেপের জন্য কোণ থেকে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দেবো এবং এটাকে রাউন্ড শেপ করে নেব। তো এটা হচ্ছে না পেছনে বগল মোহরা। এবার দেখুন ব্যাক পার্টটা পুরো রেডি, এটা কিন্তু কেটে নেব। তো এখানে দেখুন তারপর আমি সামনে পার্টটা কাটিং করব, তার জন্য হাতের সাইডটা আমি এখানে ওপেন সাইড নিয়েছি, যেহেতু সামনে আমার হুক এবং হুকের ঘর হবে। তো প্রথমে এখানে দুশুত করে এক্সট্রা নিয়ে নেব, হুক এবং হুকের ঘর হবে তার জন্য। তারপরে এই যে পেছনে পার্টটা রাখবো, রেখে একদম হুবহু যেমন আছে তেমন প্রথমে ছাপটা কিন্তু এখানে তুলে নেব। তো দেখুন তুলে নিয়েছি। তুলে নেবার পর এখানে এবার বগল মোহরার জন্য প্রথমে শেপটা দেবো। তো তার আগে এখানে কোমরে মাপটা নিয়ে নিতে হবে। তো কোমর যা থাকবে তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করে নেব, যেমন আমরা পেছনে নিয়েছিলাম সেরকম। এরপর এখানে আমাদেরকে কিন্তু খাপের জন্য এক্সট্রা নিতে হবে। এখানে আমি খাপের জন্য নেব 3 ইঞ্চি। আপনাদের যদি একটু ভারী ছাতি হয়ে থাকে তাহলে 3 ইঞ্চি নেবেন এবং যদি নর্মাল হয়ে থাকে তাহলে 2.5 ইঞ্চি নেবেন। তারপরে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নেব, নিয়ে ওপর দাগটার সঙ্গে নিচের দাগটাকে মিলিয়ে দেবো। এবার দেখুন এখানে গলার দাগ দিতে হবে। গলার চওড়া নিয়েছি আমি এখানে 3 ইঞ্চি, আর এই দুশো মানে দাগটা যে দিয়েছিলাম এই দুশো দাগ ছেড়ে কিন্তু সমস্ত আমি এখানে মাপগুলো দিচ্ছি। তারপর এখানে সামনের গলার লম্বাটা নিয়ে নেবো। তো আপনাদের সামনের গলা যা লম্বা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবেন। দিয়ে নিচের দিকে এখানে গলা চওড়ার সঙ্গে মিলিয়ে দিতে হবে। এবার ওপর থেকে এখানে আমি পয়েন্টের জন্য মাপ নেব। তো পয়েন্ট যা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দিতে হবে। আমার এখানে পয়েন্ট ছিল 11, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা টোটাল 11.5 দাগ দিয়ে দিয়েছি। এবার এখানে একটা মাপ আছে, এখানে মাপটা হচ্ছে আপনাদের ছাতি যা থাকবে তাকে কিন্তু 10 দিয়ে ভাগ করতে হবে এবং যত হবে তত। তো আমার এখানে ছাতি ছিল 38, তাকে আমি 10 দিয়ে ভাগ করে নিয়েছি এবং যত হচ্ছে সেটা নিয়ে নেওয়ার পর নিচেও কিন্তু সেম মাপটাই নিয়ে নিয়েছি।
নেবার পর দেখুন দুটো দাগে মিলিয়ে দিয়েছি। এবার 3 ইঞ্চি যে নিয়েছিলাম এটা নেব এই চাওড়ার পর থেকে, কারণ খাপটা তো আমাদের এখানে রেডি হবে তার জন্য। তারপর দেখুন সোজা দিক করে আমি 1.5 ইঞ্চির মতো স্ট্রেট লাইন টেনেছি এবং পয়েন্টের চাওড়ার সঙ্গে ওই 1.5 ইঞ্চি দাগটাকে পুরো মিলিয়ে দিয়েছি। আর যেন কোথাও কোণ না হয়ে থাকে তার জন্য দেখুন এখানে কিন্তু আমি হালকাতে রাউন্ডও করে দিয়েছি। এবার ওপর দিকে যেরকম বগল মোহরা ছিল, আমি যেমন 6 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম সেরকমভাবে প্রথমে শেপটা এখানে করে নিয়েছি। এবার দেখুন ভেতর দিকে 0.75 ইঞ্চি ভেতরে একটা দাগ দিতে হবে। এবার সেটাকেও এখানে দেখুন পুট লাইনের সঙ্গে কোণ করে এভাবে ফিতা দিয়ে আমি বা স্কেলের মাধ্যমে মিলিয়ে দেবো। এবার এর কোণ থেকেও আমাদের আবার 1 ইঞ্চি উপরে একটা দাগ দিতে হবে এবং এটাকেও রাউন্ড শেপ করে নেব। তো এটা হচ্ছে আমাদের সামনের বগল মোহরা, ঠিক আছে। তো আমরা কিন্তু এখান থেকে কাটবো। এবার এখানে প্রিন্সেস কাটের শেপটা দিয়ে দেবো। আলতো হাতে কিন্তু আপনাদেরকে শেপটা দিতে হবে এবং কোথাও যেন কোণ না হয়ে থাকে, ঠিক আছে। এরকমভাবে কিন্তু পুরোটা করে নিতে হবে। তারপর দেখুন যে সরাসরি কাপড়ে করছি, যখন কেটে নেব তখন সেলাই করার জন্য আমাদের মার্জিন নিতে হবে, তার জন্য আমি 1 ইঞ্চি করে নিচ্ছি। তো ওপরেও নেব 1 ইঞ্চি এবং নিচেও নেব 1 ইঞ্চি, নিয়ে দুটো দাগে এখানে প্রথমে মিলিয়ে দেবো। মিলিয়ে দিয়ে এখানে সমস্ত পার্টগুলো দেখুন কেটে নেবো। আর এখানে ভি গলার শেপটাও আমি দিয়ে দিয়েছি, জাস্ট স্ট্রেট করে মিলিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু এই দাগটা থেকে কাটবো, পেছনের দাগটা থেকে কিন্তু নয়। তো দেখুন এখানে পুরোটা আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঠিক এমনটা দেখাচ্ছে। আর এখানে আমি এবারে হাতাটাও কিন্তু কেটে নিয়েছি, কারণ হাতা কাটাই আমি অনেকবার দেখিয়েছি, তাই এখানে আর দেখাচ্ছি না। তো সমস্ত পার্টগুলো দেখুন আমার এখানে রেডি হয়ে গেছে। তো আমি অন্যান্য ভিডিও আমি দেখিয়েছি কীভাবে হাতা কাটিং করতে হয়। এবার জাস্ট মেন কাপড়ের উপর রাখবো, রেখে সমস্ত পার্টগুলো কেটে নিলে রেডি হয়ে যাবে। তো দেখুন এখানে পুরো পার্টটা কেটে নিয়েছে, আর পিছন পার্টটার ডিজাইন হয়েছে সেটা ভিডিও আমি দিয়ে দিয়েছি, যারা দেখেনি একবার গিয়ে দেখে নেবেন। তো আশা করছি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা এবং অবশ্যই চ্যানেলটি